ও কি শান্তভাবে বসে আছে। গুড মর্নিং, এখন বেজে গেছে সকাল সাড়ে দশটার কাছাকাছি। আর এখন happy কে তো ব্লাড নিয়ে চলে গেল happy, তো ওর আজকে ব্লাড টেস্ট হলো, আর রিপোর্ট হয়তো কালকে আজকে রাতের মধ্যেই আসবে। যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি ওর জন্য রিপোর্টটা আগের থেকে যেন ভালো হোক, মানে এতবার ব্লাড দেওয়া হচ্ছে, এত মেডিসিন চলছে, তারপরও যাই হোক সকালটাও আজকে খুব happy happy করে স্টার্ট করলাম। দুঃখ হাসি খুশি সব নিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। আর আজকে কিন্তু ধামাকাদার ব্লগ হবে। আজকে কি বিবাহ বার্ষিক আছে কাকলি দিয়ে, তো বিকেলবেলা সেখানে সেজে গুজে একদম কনে পক্ষ তরফ থেকে যেতে হবে। তো এখন আমার কন্যা যাবে হচ্ছে পিসির বাড়ি, ওখানে তো সব কটক থেকে ওরা এসছে, বোনেরা এসছে, ওখানে একটা এনজয়ের ব্যাপারটা আলাদা। এইসব ভাই বোনের ব্যাপারগুলো সত্যি যারা যাদের আছে তারা বোঝে। আর তো এখন স্নান ও জিম থেকে এসে স্নান টান করে টোরে ওর নিচে দাদা দাদা এসছে, মানে পিসির ছেলে এসেছে নিতে, তো এখন বেরিয়ে যাচ্ছে। এই যে
Baby, baby,
ও এখন যাচ্ছে, ওর বোনের সাথে দেখা করবে, আজকে দক্ষিণেশ্বর যাবে, আজকে বিশাল ব্যাপার আছে। আর ওর পিছু পিছু দুটো ভাই ঘুরঘুর করছে যে দিদি কোথায় যাচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে। নর্মালি ব্যাগ নিয়ে কলেজ যাই, আজকে এই ব্যাগ নিয়ে যাচ্ছে পিসির বাড়ি ঘুরতে। যে ওরাও ভাবছে যে দিদি কোথাও যাচ্ছে। ওরা মানে বুঝতে পারে যে যখন কলেজ যায় তখন একটা ওদের মানে ব্যবহার আচার সব কিছু আলাদা থাকে। আর এখন যেহেতু ঘুরতে যাচ্ছে, দেখুন ওরা এই যে
bye happy, bye bye Bechu, bye Bechu, bye.
পিছু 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 যাচ্ছে, মানে বুঝতে পারছে যে দিদি কোথাও যাচ্ছে। চলো ওকে টাটা বাই বাই করে দিই। না না হ্যাঁ আচ্ছা, এখন ও চলে যাচ্ছে। ও ছোটো ভাইকে আদর না, ও ছোটো ভাই না বড় ভাই, এ এ তুই যাবি না, দাঁড়া তুই দাঁড়া।
বসো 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 বসো
ও বড় ভাই ব্লাড নিয়ে গেছে না, একটু আদরটা বেশিই পড়ছে।
বসো বসো বসো, দেখি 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 দেখি।
আর এই যে ছোটোটা এখানে,
আচ্ছা অজুগো
ব্যাস ব্যাস ব্যাস, করিস না বেশি,
কত
চলো সাবধানে যাবে। আর এই যে বাজারে ব্যাগ নিয়ে যাচ্ছি, এর এর গল্পটা বলছি পরে।
বাই।
বাই বাই, অপর থেকে দেখছি আমি।
ওপর দিয়ে দু তিনজনকে নিয়ে যাবে।
আচ্ছা না এসে চলছে একটা। তো বেরিয়ে গেল। আর ওকে বাজারের ব্যাগটা দেওয়ার হচ্ছে কালকে হচ্ছে এইদিকে বড় ননদের বাড়িতে তো গৃহপ্রবেশ ছিল, আর হচ্ছে কালকে মানে বুধবার দিন হচ্ছে লোকজন খাওয়া দাওয়া করা হবে। তো এখান থেকে আমাদের এখানে হরগঞ্জ বাজারটা যেহেতু বড়, ওখানে এরকম মানে বরানগরে তো মাছ সেরকম যেটা আমি জানি ভালো পাওয়া যায় না বলে এখান থেকে মাছটা কিনে দেওয়া হয়েছে, এটা নিয়ে চলে যাবে মেয়ে আর ওর দাদা। তো ওর জন্য বাজারে ব্যাগটা দিলাম, কারণ মাছটা এমনি দিয়ে দিয়ে খেয়েছে প্লাস্টিকের মধ্যে, আর বাইক করে অত দূর যাবে তো ঝামেলা, তোর জন্য বাজারের ব্যাগটা দিয়ে দিয়েছি, বাজারের ব্যাগটা করে চলে যাবে। আর উপর থেকে এখন দেখবো। এই তোরা উঠবি না, উঠবো কি, এরা এরাই উঠে বসে আছে। কোথায় রে চল।
এই যে দাদা চলে এসেছে। দাদা হ্যাঁ এই তো, এই যে দাঁড়িয়ে আছে। হেলমেটটা নিয়েছিস? হেলমেট ঠিক আছে, হেলমেটটা দিয়ে দিয়েছি। এবার সিমু লেজ নাড়ছে, লেজ নাড়ছে। মেয়ে চলে যাওয়ার পর একটুখানি বসে ছিলাম, হ্যাপির সাথে মানে খেলাখেলি করছিলাম। আর এখন চলে এসেছি রান্না করতে। আর আজকের রান্না একদম সিম্পল, মাছের কালিয়া হবে, ডাল আর একটা সেদ্ধ দিয়েছি, কুমড়ো সেদ্ধ, ব্যাস এই হবে আজকের মেনু। আর তাড়াতাড়ি করে রান্না বান্না করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা যেতে হবে, কন্যে পক্ষ হয়ে সেজে গুজে যেতে হবে। তো যার ফলে আজকে বেশি কিছু মানে রান্না বান্না রাখিনি। কালকেও আবার নেমন্তন্ন, মানে এখন পুরো নেমন্তন্ন ছড়াছড়ি হচ্ছে আমার। যাই হোক, রান্না কি করছি, এদিকে এই এখন মাছ ভাজছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস ডালও হয়ে গেছে। এবার কর্তা মশাই আসলে খেতে বসে পড়বো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর বিকেলকারের জন্য শাড়ি পরতে হবে। তো ওর জন্য একটা বিশাল একটা চাপ, মানে শাড়ি পরা আমার কাছে হচ্ছে বিশাল চাপ। ঝটপট করে রান্নাগুলো করে নিই। রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে এবার দেবো হচ্ছে happy সিম্বাকে খেতে। ওদের খাবারটা মেখে ওদেরকে খেতে দেবো। আর এখানে বসে রয়েছে, এই যে দুজন বসে আছে, জানি এক করে খেতে দেবো। এই যে খাবারটা মাখছি, মেখে ওদেরকে খেতে দিয়ে তারপর আমরা খাবো। তো গুড ইভিনিং, সন্ধ্যাবাতি দিয়ে রেডি হয়ে গেছি। রেডি হতে হতে আটটা বেজে গেছে। আর এখান দিয়ে আমি কোথায় যাচ্ছি সিম্বা দেখছে। আর আমি আজকে শাড়ি পরেছি, এই যে শাড়ি। তো শাড়ি অনেকদিন পর, মানে এখন পরপর দু তিন দিন পরা হয়ে গেছে। তো ওদিক দিয়ে মোটামুটি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এবার যাই, এখান দিয়ে আমি একা যাবো আর বেটার হাফ ওখান থেকে আসবে। চলো তাহলে, আর কেমন লাগছে কমেন্ট, ভালোই লাগছে। চলো, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই গরমে বাপরে বাপ। চলো বাবাই।
খুব আনন্দ করলাম। ঘড়ি কাটা বেজে গেছে কটা কটা বাজে রে? নটা, সাড়ে আটটা।
সাড়ে আটটা,
আমি তো ঢুকলাম আটটা কুড়ি করে, এই নটার কাছাকাছি।
আটটা পঞ্চান্ন।
আর এখন যাবো হচ্ছে ভুড়ি ভোজ করতে ওপরে। চলো চলো তাহলে কি কি রান্না হয়েছে কি না হয়েছে আবার দেখে আসি ওপর থেকে গিয়ে। আর খুব মজা করেছি আমরা। ইমা ওর পা হাত পা খুলে ফেলেছো। তো আজ কাকুলিদির পঁচিশ বছর বিবাহবার্ষিক পালন হলো। এখন যাচ্ছি হচ্ছে ওপরের ঘরে। চলো কনের বউয়ের সাথে একটু কথা বলো। আজ কনের ভাই কন্যাযাত্রী তো, কন্যাযাত্রী কন্যাযাত্রী তত্ত্ব নিয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ, কোনে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর খুব শিগগিরই একটা খুব ভালো একটা সুখবর আমরা শুনবো।
হ্যাঁ।
চলো আগে কনের কাছে যাই। আমাদের কনে কিছু বলবে? কেমন দ্বিতীয়বার বিয়ে করে কেমন লাগলো?
সাইড সাইড সাইড।
কি গো তুমি দেখো কখন আচ্ছা এই যে কনের কনে পক্ষর মেন কনে আমাদের প্রধান উদ্যোক্তা।
সাইড। শরীরটা খারাপ হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে।
আর কাটা এখন পৌনে দশটা, আর এই যে বসে পড়েছে আগেই। তোমার লজ্জা করে না আমাদেরকে না বলে করে বসে পড়েছো? লজ্জা মানে কি বস্তু? মুখটা একটু মুখটা একটু কম হা করো দেখ। হ্যাঁ। আর এখান থেকে এরা সব বসে পড়েছে। ও দাদা পরিবেশন করছে। কি রে কি খেতে পারছিস না বল আমাকে?
আমার খাবারের
ও আমার বর এসছে তো, বল কি খেতে পারছিস না বল, আমি খেয়ে নেবো। কি খেতে পারছিস না বল বল।
লঙ্কা খেয়ে ফেলেছি আপাতত, প্রচন্ড ঝাল লাগছে।
তুই ডিমের টেবিলটা রাখতে পারছিস আমার জন্য। এই যে চলে এসেছে সবাই, এখন খাবো। এই যে কনে বউ আর বর আমাদেরকে এখন খাবার পরিবেশন করছে, কিন্তু লাইটের জন্য দেখা যাচ্ছে না। পাতে পড়ে যাচ্ছে স্যালাড, এই যে পাতে পড়ে গেছে স্যালাড আর কাসুন্দি নুন, ডবল ডবল পড়েছে ওখানে নুন। আহা ডিমের টেবিল পড়ে গেছে। হ্যাঁ লজ্জা করবো না, যাওয়ার সময় বাড়িতে নিয়ে যাবো আবার। আজকের ব্লগটাকে এই ডিনার টেবিলেতেই এন্ড করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.